আবারও চুঁচুড়ায় প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, শুক্রবার Hooghly র চুঁচুড়া পুরসভার ৩ নম্বর ওয়ার্ড সংলগ্ন পূর্বায়নে জন্মদিনের অনুষ্ঠান বাড়িতে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘাত প্রকাশ পেল। অনুষ্ঠান বাড়ির সামনে দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মী সুরজিৎ দে যাওয়ার সময় তার গাড়ির সামনে চলে আসেন বিধায়ক ঘনিষ্ঠ রাজীব ঘোষ। এরপর সুরজিৎ ও রাজীবের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। এরপর একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করেন। সুরজিতের অভিযোগ, রাজীব তার গাড়ির চাবি কেড়ে নেন। ঘটনার খবর পৌঁছায় স্থানীয় জনপ্রতিনিধি অনিন্দিতা রাজবংশী মণ্ডলের কাছে। অনিন্দিতা পৌঁছতেই রাজীব তার জাত এবং বর্ণ নিয়ে খারাপ ভাষায় কথা বলতে শুরু করেন। পাল্টা জবাবে রাজীব বলেন, এলাকায় একটি পুকুর ভরাট হচ্ছিল, তার রুখে দেন রাজীব। এই কারণেই কাউন্সিলরের মদতে বেশ কিছু মদ্যপ যুবক তার বাড়িতে এসে গালিগালাজ এবং তার স্ত্রীর গায়ে হাত তোলেন। অনিন্দিতাকে গালিগালাজ করার অভিযোগে রাজীবের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানোর কথা বলতেই রাজীব বলেন, তার মাথার ওপরে তার বড় বাবা অর্থাৎ বিধায়কের হাত রয়েছে, কেউ কিছু করতে পারবেন না। এরপর কথা কাটাকাটি থেকে তা হাতাহাতিতে পৌঁছায়। অনিন্দিতার কাছ থেকে খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে কেউটা সাহাগঞ্জ ফাঁড়ির ও চুঁচুড়া থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকা পুরো থমথমে। অন্যদিকে ৩ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি অনিন্দিতা মণ্ডল কি বলতে চেয়েছেন শুনুন।
তার প্রত্যেক দিনই তার ছেলে মেয়েকে ব্যান্ডেল স্টেশনে আনতে যায়। এবার আজকেও সে যাচ্ছিল। এবার হঠাৎ করে রাজীব কুমার ঘোষ বলে একটি ছেলে তার গাড়িটা দাঁড় করিয়ে তার বাইকের চাবিটা নিয়ে নেয়।
কে এই রাজীব কুমার ঘোষটা কে?
আমাদেরই ওয়ার্ডে 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং তার সাথে বিধায়কের খুব ভালো সম্পর্ক।
বিধায়ক বলতে তৃণমূল বিধায়ক, তাই তো?
হ্যাঁ, আমাদের বিধায়ক।
মানে ও কি তৃণমূল করে রাজীব?
ও উনি বিধায়কের সঙ্গেই থাকেন। আমাদের ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে ওনাকে কোনো পার্টি প্রোগ্রামে ওনাকে দেখা যায় না, উনি বিধায়কের সঙ্গেই থাকেন। এবার যাই হোক, ওর গাড়ির চাবি নিয়ে নেয়। তো সেখানে আমাকে ও পুনরায় ফোন করে যে দিদি আমার গাড়ির চাবি এরমভাবে নিয়ে নিয়েছে। তাই বললাম ঠিক আছে আমি
সেলিব্রেশনের ব্যাপার ছিল,
বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মী রাজীব ঘোষ কি বলেছেন শুনব।
মদত ছাড়া তো এটা সম্ভব নয়, কারণ কাউন্সিলর ওয়ার্ডের ম্যাডাম উনি তো জানবেন যে কোথা থেকে নোংরা এসে ফেলছে, কীভাবে বোঝানো হচ্ছে। তো এই নিয়ে আমাদের পাড়ার থেকে বিধায়ক সাহেবের কাছে কমপ্লেন করা হয়েছিলেন। বিধায়ক সাহেব গত সপ্তাহে এসে উনি দেখে গেছেন, উনি বলেছেন ব্যবস্থা নেবে। তো ওইটা নিয়ে হয়তো কাউন্সিলর ম্যাডামের কোনো রাগ আছেন। তো তার মধ্যে আমাদের পাড়ার আজকে একজন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী একজনের বার্থডে সেলিব্রেশনের ব্যাপার ছিল। তো বিধায়ক সাহেব ওখানে এসেছিলেন জন্মদিনে, সন্ধ্যাবেলা করে কেক কাটা হয়েছিলেন। তো বিধায়ক সাহেবের ছবি আমি পোস্ট করেছিলাম ফেসবুকে পোস্ট করে ওই কাউন্সিলর ম্যাডামের সঙ্গেই থাকেন ওই সুরজিৎ নামে, তাকে ট্যাগও করেছিলাম। তো তারপরে উনি ফোন করেছে আমাকে, ফোন করে অকথ্য ভাষায় গালাগালি করছে, বিধায়কের নামে গালাগালি করেছেন, তারপর আমার সভাপতির নামে গালাগালি করেছেন। আমার কাছে রেকর্ডিং আছে সেটা। করার পরে হঠাৎ করে দেখছি 10 মিনিটের মধ্যে আমার বাড়ির সামনে চলে এসেছে। বাড়ির সামনে এসে ড্রিঙ্ক করা অবস্থায় ছিল।
ঠিক আছে, বাড়ির।
এসব শুনে হাসি ছাড়া আমার আর কিছু পায় না। উনি যে মুহূর্তে এখানে এসেছেন না, উনি একটা আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তো ওনার যখন উনি এখানে, উনি স্পটে প্রথম থেকে ছিলেন না, ওনাকে যারা ফোন করে ডেকেছে শুধু তাদের কথার ভিত্তিতে তারা প্রথমত মদ্যপ অবস্থায় তাকে ফোন করে ডেকেছে, আমাদের কথা তারা শোনেননি। হিসাব মতো ওনার কাউন্সিলর হয়ে কর্তব্য কি করা উচিত ছিল, দু তরফের সাথে যখন ঝগড়াটা হয়েছে, তাও তোমার সাথে আমার, তুমি আমার কথা শুনবে, তার কথাও শুনবে। উনি এক তরফের কথা শুনে এসে স্পটে দাঁড়িয়ে প্রত্যেকটা এলাকার মানুষ এখানে ছিল দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে উনি 2 সেকেন্ডে শোনা হাত পা নাড়িয়ে এমন উনি বডি ল্যাঙ্গুয়েজ করতে লাগলেন যে এসে রাজীবের নামে থানায় দেখা হবে। উনি কোনো কথাই শুনলেন না। A to Z এর মাঝখানে ওনার বক্তব্য। এখানে যখন আমি এসেছি আর রাজীবকে যে কথাটা উনি বলছে, আমার হাজব্যান্ডকে যে বাজে ভাষা তুলে উনি গালিগালাজ করেছে, উনি প্রমাণ করতে পারবেন যে আমার স্বামী ওনাকে বাজে ভাষা তুলে গালিগালাজ করেছে? কিন্তু উনি যার সাপোর্টে কথা বলতে এসেছেন কালকে, তারা যে ওর বাবা মা তুলে গালিগালাজ করেছে তার প্রমাণটা আমাদের কাছে আমার ফোনে আছে। এটা জোর গলা আমি বললাম। আর এসসি সম্প্রদায় নিয়ে কথা বলছি, আমি নিজে এখন এসসির ঘরের মেয়ে, আমার নাম বিপাশা ঘোষ, হচ্ছে শ্বশুরবাড়ি টাটাল মন্ডল হচ্ছে বাপের বাড়ি। এই উনি এই সমস্ত গল্প যখন সাজিয়েছে, উনি বোধহয় জানতেন না রাজীবের বউ নিজে এসসি, আমি নিজে সিদুল কাস্ট মন্ডল, আমার বাপের বাড়ির টাইটেল। ওনার এই সাজানো গল্পটা একটু মিস্টেক হয়ে গেছে, আর আমার গায়ে হাত দেওয়া হয়েছে ধাক্কাধাক্কির সময়।
আপনি কি বিধায়কের সঙ্গে আলোচনা করে আপনিও কেস করবেন?
100 বার কেস করবো। উনি এত বড় মিথ্যে কথা বলতে পারে আমার বরের নামে না।
পাশাপাশি তৃণমূল কংগ্রেস কর্মী সুরজিৎ দে কি বলেছেন শুনুন।
আমি ছেলে মেয়েকে আনতে আসছিলাম, তখন হুট করে পার্টির ছেলে যেহেতু এমএলএ স্যার থাকে, আমাদের এমএলএ স্যারের সাথে ভালো সম্পর্ক, ঠিক আছে, তো আমাদের দেখেছে আমরা দাঁড়িয়েছি। তো এই নিয়ে কথা বলতে বলতে এক করতে করতে ও আমাদের কাউন্সিলরের নামে জাস্ট তুলে পার্টির নামে কাউন্সিলরের নামে বিভৎস খিস্তি করেছে।
কে এই রাজীবটা কে?
রাজীব হচ্ছে এমএলএর সাথে থাকে। তো আমরা তার প্রতিবাদ করি, করার পরে ও আমার গাড়ির চাবি কেড়ে নিয়ে রেখে দেয়। তো কাউন্সিলর রিকোয়েস্ট করার পরেও আরও খিস্তি গালাগালি আরও বেশি করে, ঠিক আছে। ও হয়তো কারণ আমাদের কাউন্সিলরকে সহ্য করতে পারে না, ভালো কাজ করছে বলে আমরা কাউন্সিলরের সাথে থাকি, তাই এরকম করছে।
কেন গালাগাল?
আপনারা কি করলেন এখন?
এখন আমরা এসেছি থানায় অভিযোগ করতে, গাড়ির চাবি এখনো আটকে রেখেছে, ওর বাড়ির সামনে গাড়ি রয়েছে।
তারপর তো ওখান থেকে বিধায়ককে ফোন করা হয়েছিল, বিধায়ককে বল।
হ্যাঁ, তো বিধায়ক আবার ওর রাজীব ফোন করেছিল, স্পিকার আমাদের বলেছে ওরা ওদের হিরোইন কেসে দিয়ে দেবে।
তার প্রত্যেক দিনই তার ছেলে মেয়েকে ব্যান্ডেল স্টেশনে আনতে যায়। এবার আজকেও সে যাচ্ছিল, এবার হঠাৎ করে রাজীব কুমার ঘোষ বলে একটি ছেলে তার গাড়িটা দাঁড় করিয়ে তার বাইকের চাবিটা নিয়ে নেন।
কে এই রাজীব কুমার ঘোষটা কে?
আমাদেরই ওয়ার্ডে 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং
হুম।
অন্যদিকে যেহেতু বিধায়ক অসিত মজুমদার বলেছেন সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সৈনিক, সুতরাং সমস্যা যা আছে বসিয়ে সমাধান করে নেওয়া যাবে। অবশ্য সকলেই তাকিয়ে কবে নাগাদ গোষ্ঠীদ্বন্দ্ব মেটে। Hooghly র চুঁচুড়া থেকে বিবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।